এই চোরমুক্ত রাজ্য চাই।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি সরকারের উপর চাপ সৃষ্টি করে সংগ্রামী যৌথ মঞ্চ অনশন শুরু করেছে। এই অনশনের লক্ষ্য কী, অনশন কেন হয়েছে, অনশন অনশনের গুরুত্ব কী, তার জন্য একজন DA আন্দোলনকারী পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বললেন। আমরা শুনে নিই উনি কী বলছেন।
অনশন বসার একটাই লক্ষ্য, এই চোরমুক্ত রাজ্য চাই, দুর্নীতিমুক্ত নিয়োগ চাই, সবার আনন্দ চাই, খুশি চাই।
না, মানবিকতা পাচ্ছি না তো। অবসরপ্রাপ্ত কর্মচারীদের মহার্ঘ ছাড়া আর কোনো বাঁচার রাস্তা নেই।
আজ আমরা এত স্বার্থপর হয়ে গেছি এবং আমরা যেভাবে রাজ্যকে নিয়ে যাচ্ছি তাতে আমাদের পরবর্তী প্রজন্ম কোথায় যাবে?
তাদের যে অবসরকালীন ভাতা সেটা ক্ষয়ে যাচ্ছে দিনের পর দিন, এবং সেটা তাই দিয়ে আমাদের সংসার চালানো, আমার স্ত্রী নিজে অসুস্থ, তার জন্য প্রচুর পরিমাণ ওষুধ লাগে, সেই ওষুধের দাম গত পাঁচ বছরে দ্বিগুণ হয়ে গেছে।
তারা পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে চলে যাচ্ছে সবাই। এর থেকে বাঁচানোর জন্য কোনো একটা শ্রেণীকে তো আগে আসতে হবে। আমরা যদি ভদ্র সমাজের ভদ্র নাগরিক হয়ে সামনে না আসি তাহলে আগা এটা তো জঙ্গল রাজ্য নয়, আমরা জঙ্গলে বসবাস করি না, আমরা যে কেউ কারুর দুঃখ বুঝতে পারবো না এটা হতে পারে না।
এবং আমাদের ঘরের ছেলেমেয়েরা তারা কেউ সরকারি চাকরি পাচ্ছে না, কারণ টাকা দিয়ে চাকরি কিনবো না আমরা, আমরা নীতিগতভাবে এটাকে স্থির করেছি। এবং আজকে পশ্চিমবঙ্গবাসী যে সারা ভারতবর্ষে যে তারা হেয় প্রতিপন্ন হচ্ছে, এই কারণেই আমরা মনে করছি যে এই অনশন চালানো উচিত।
এই কারণের জন্যে মানে পশ্চিমবঙ্গের দুর্দশা দেখে আমি এখানে এইরকম ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
এবং যদি ওই ছ লক্ষ শূন্য পদ পূরণ করা হয় তাহলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ সরাসরি উপকৃত হয়, আড়াই কোটি মানুষ পরোক্ষভাবে উপকৃত হয়।
আমাদের যে ধরনের একটা মানবিক মুখোশ তৈরি করা হয়েছে কারুর নামে, সেই মানবিক মুখোশটা ছিঁড়ে ফেলে দিতে চাই আমরা, যে মানবিক মুখোশ এরকম হতে পারে না।
অনিয়মিত কর্মচারী তারা পাঁচ হাজার আট হাজারে কাজ করছেন, তাদের তার উপরে আবার কমিশন দিতে হচ্ছে মন্ত্রীদের, যে মন্ত্রী।
মানবিক মুখোশ কি হতে পারে সেটা আমরা একটা দৃষ্টান্ত তৈরি করতে চাই, এর জন্যই অনশন।
আমরা শুনলাম এবং বুঝতে পারলাম, এবং অনশনের মধ্যে যদি সরকারের টনক না নড়ে তাহলে পরবর্তী পদক্ষেপ অবশ্যই নিতেও আমরা পিছু পা হব না। ভালো থাকুন, have a good day, thanks.